আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো welcome করছি unlimited income trick এসবিতে। তো আজকে যে প্রজেক্টটা শেয়ার করব, অলরেডি আমি telegram channel এ শেয়ার করছি এবং অলরেডি বলে দিচ্ছি যে যারা করতে পারবেন তারা করে নেবেন, যারা করতে পারবেন না ওয়েট করবেন। সো এটা নিয়ে ভিডিও মেক করবো, টোটাল একদম ফুল ডিটেলস, ফুল অ্যালোকেশন কীভাবে পাবেন, একদম হাইয়েস্ট অ্যালোকেশন কীভাবে পাবেন এটা দেখাবো। এবং যারা যারা আমাদের টেলিগ্রামে নতুন, মাস্ট টু মাস্ট telegram চ্যানেলটিকে পিন করে নেবেন, যাতে প্রতিনিয়ত ইউনিক অফার আপডেট এভরিথিং সবার আগে পেয়ে যান। এবং যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, must to must YouTube YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে প্রতিনিয়ত আর্নিং রিলেটেড যে ভিডিওগুলো আছে সবার আগে আপনার কাছে পেয়ে যায়, মানে পৌঁছে যায়। সো অনেকে বুঝতে পারেন না যে ইউটিউব থেকে কীভাবে টেলিগ্রামে জয়েন করতে হয়। জাস্ট সিম্পল ক্লিক করবেন, এখানে ক্লিক করে জাস্ট আপনার টেলিগ্রামে জয়েন করে নেবেন। এখানে সিম্পল ক্লিক করবেন, ক্লিক করলে ডিরেক্ট টেলিগ্রামে নিয়ে যাবেন, টেলিগ্রামে সিম্পল জয়েন করে নেবেন। তো বেশি বক বক করবো না, চলে যাই আমাদের ফার্স্ট যে লুটটা আসতেছে। অলরেডি আমি telegram channel এ শেয়ার করছি hybird project যে প্রজেক্টটা আছে, এটার testnet plus everything highest allocation পাওয়ার জন্য যেগুলো করতে হবে সেগুলো আমি দেখাই দেবো। ফার্স্ট অফ অল যে ফসেট যে লিঙ্কটা আছে কপি করবেন, আপনার যে ব্রাউজারে আপনি কাজ করেন টেস্টনেটে এবং মেটামাস্ক এক্সটেনশন অ্যাড আছে, সেম ব্রাউজারে চলে যাবেন। চলে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। জাস্ট এখানে আপনি কি করবেন, আপনার ওয়ালেট অ্যাড্রেস দিবেন, অর্থাৎ আপনার মেটামাস্কের যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে, মেটামাস্কের যে অ্যাড্রেসটা আছে ওটা জাস্ট কপি করবেন। কপি করে এখানে আগে ফার্স্ট অফ অল ফসেট নেবেন। তো আমি অলরেডি টেলিগ্রামের চ্যানেলে শেয়ার করে দিছি, তো অনেকের কাছে ফসেটটা থাকবেই, আর যদি না থাকে তাহলে এখান থেকে নিয়ে নেবেন। ফসেটটা ওয়ার্ক করতেছে, সমস্যা নাই। সো এখান থেকে আপনার ফার্স্ট অফ অল ফসেটটা নেবেন অ্যাড্রেস দেওয়ার পর। তারপর সেকেন্ড যে লিঙ্কটা আছে ব্রিজ লিঙ্ক, যে জাস্ট ব্রিজ লিঙ্কটা জাস্ট কপি করবেন। কপি করে আপনার যে ব্রাউজারে কাজ করতেছেন ওই ব্রাউজারে পেস্ট করবেন। তারপর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এই কিন্তু ব্রিজটা আপনার ওপেন হয়ে যাবে। সো ফ্রেন্ডস, ব্রিজ লিঙ্কটা ওপেন করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, মেটামাস্ক সিলেক্ট করবেন, মেটামাস্কে একটা পাওয়া যাবে, জাস্ট কনফার্ম করবেন। কনফার্ম করার পর কিন্তু এই জায়গাতে আপনার ফসেটটা দেখতে পারবেন। অলরেডি কিন্তু আমার কাছে ফসেট ছিল না, আমি অন্য ওয়ালেট থেকে আমার ফসেটটা নিয়ে আসলাম। তারপরে এখানে অ্যামাউন্ট দিবেন, অ্যামাউন্ট দেওয়ার পরে আপনার ট্রান্সফার টোকেনে ক্লিক করবেন, ওয়ালেটে একটা পারমিশন আসবে, পারমিশনটা কনফার্ম করে দেবেন। সো এখানে কিন্তু ট্রানজ্যাকশন সেন্ড, এই চেইন থেকে অর্থাৎ হাইব্রিড চেইন থেকে কিন্তু আমাদের স্যাপোলিয়াতে চলে যাবে। তারপরে আপনার এই জায়গায় উইকলি আপনার ট্রানজ্যাকশন করবেন, উইকলি আপনার ট্রানজ্যাকশন করতে হবে। তো জাস্ট সিম্পলি এখানে অ্যামাউন্ট দেবেন, অ্যামাউন্ট দেওয়ার পর ওয়ালেটে পারমিশন আসবে। জাস্ট আপনার ওয়ালেটটা অ্যাক্টিভ থাকার জন্য আপনার কিন্তু উইকলি ট্রানজ্যাকশন করতে হবে। তো তারপর এখানে আপনার যখন এই টোকেনটা স্যাপোলিয়াতে ট্রান্সফার হয়ে যাবে বিশ থেকে তিরিশ মিনিট বা এক ঘন্টা পর, তখন এই জায়গা মানে ইয়ে করবেন, অ্যারো করবেন, উপরে স্যাপোলিয়া রাখবেন, নিচে আবার হাইব্রিড testnet মানে testnet রাখবেন। উপরে আপনার এটা সিলেক্ট করবেন, মানে উপরে আপনার টোকেন দিবেন। টোকেন দেওয়ার পরে এই জায়গাতে আপনার কিন্তু শো করবে, যেহেতু আমাদের ব্যালেন্সটা নাই, জাস্ট এভাবে অল্টারনেটিভ ভাবে জাস্ট ব্রিজ করবেন, এই চেন থেকে এই চেনে, এই চেন থেকে এই চেনে, জাস্ট অল্টারনেটিভ ভাবে ব্রিজ করবেন। এই জায়গাতে কিন্তু আপনার এইগুলো ট্রানজাকশন কিন্তু দেখতে পারবেন, এই জায়গার ট্রানজাকশন কিন্তু আপনি দেখতে পারবেন এই জায়গায়। এভাবে জাস্ট ব্রিজ করবেন। তারপরে আমাদের চলে যাই আবার এই জায়গাতে আপনার স্যাপোলিয়া থেকে আপনার হাইব্রিড টেস্টনেটে নিয়ে আসতে আপনার স্যাপোলিয়া যে ফসেটটা লাগবে, এই ফসেটটা নেওয়ার জন্য আপনার মেইন নেটের ইথারিয়াম হোল্ড থাকতে হবে। এই তো যে ফসেট যে লিঙ্কটা আছে এটা জাস্ট ওপেন করবেন। আপনার কিন্তু এই জায়গাতে আপনার মেইন নেটের ইথারিয়াম হোল্ড রাখতে হবে, মেবি তিন থেকে পাঁচ ডলারের হোল্ড রাখতে হবে ওয়ালেটে, তাহলে কিন্তু আপনি ফসেটটা পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। সো যাদের মেইন নেটের ইথার হোল্ড আছে তারা তো এই ফসেটটা ইজিলি নিতে পারবেন। এখানে জাস্ট অ্যাড্রেস দেবেন, ক্যাপচা সলভ করবেন। এই জায়গায় যদি অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং minimum zero point double zero one Ethereum hold রাখতে হবে আপনার মেইন নেটের ফান্ড, তাহলে কিন্তু আপনি ফসেটটা পাবেন। তাহলে এই টাস্কটা করতে পারেন। প্লাস আরেকটা ফসেট বট লিঙ্ক দিচ্ছে, এখান থেকেও আপনি জাস্ট চাইলে ফসেটটা নিতে পারেন। এবং চার নাম্বার যে লিঙ্কটা আছে এটা জাস্ট কপি করবেন, কপি করে সেম ব্রাউজারে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনার ওয়েট করবেন। ওয়েট করার পর এটা কিন্তু একটা সেমস লাইক একটা চ্যাট জিপিটির মতন, এই জায়গাতে আপনার চ্যাট করতে হবে। তো চ্যাটটা কিভাবে করবেন, এই জায়গাতে আপনার জিমেইল পাসওয়ার্ড আগে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এই জায়গাতে আপনার জিমেইল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এদের জিমেইল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর জাস্ট ওয়েট, আমি দেখাচ্ছি কেমন ইন্টারফেস আসবে। সো ফ্রেন্ডস, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এমন একটা ইন্টারফেস, জাস্ট এখানে ক্লিক করে আপনার ওয়ালেট কানেক্ট করে নেবেন, যে ওয়ালেটে আপনি testnet পারফর্ম করতেছেন। তারপরে এখানে আপনার কিন্তু ফসেটের যে ব্যালেন্সটা আছে এটা শো করবে। তারপরে এখানে আপনার লিখবেন, যে কোনো কিছু লিখবেন। লেখার পরে সেন্ডে ক্লিক করবেন, ওয়ালেটে একটা পারমিশন আসবে, পারমিশনটা কনফার্ম করে দেবেন। আপনার হাইব্রিড যে testnet আছে এখানে আপনার পারমিশন আসবে, জাস্ট একটা করে টোকেন কিন্তু ফসেট কাটবে। জাস্ট এভাবে আপনার ডেইলি পাঁচ থেকে সাতবার বা উইকলি পাঁচ থেকে সাতবার এখানে ট্রানজাকশন করে নেবেন স্যাম্পল। হ্যাঁ, তারপরে টাস্কটা আমি দেখাচ্ছি, একদম একদম ম্যাক্স অ্যালোকেশন পাবেন আমি যেগুলো দেখাচ্ছি। তারপরে এই জায়গার যে ফর্ম যে লিঙ্কটা আছে, ফর্ম লিঙ্কটা জাস্ট কপি করবেন, কপি করে জাস্ট সেম ব্রাউজারে ওপেন করবেন, পেস্ট করবেন, জাস্ট ওয়েট, এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। তারপরে এই জায়গাতে আপনার নাম দিতে বলবে, এখানে আপনার নাম দিবেন, এই যে নাম বা জিমেইল দিতে বলবে, যে কোনো একটা, এই যে জিমেইল দিতে বলবে, তো জিমেইল দিবেন, এই জায়গাতে একটা জিমেইল দিয়ে নেবেন। সো ফ্রেন্ড জিমেইল দিচ্ছেন, তারপরে এই জায়গায় আবার সেম জিমেইলটা দিবেন। তো ফ্রেন্ড জিমেইল দিবেন, তারপর ওয়ালেট কানেক্ট ক্লিক করুন, মেটামাস্ক সিলেক্ট করুন, মেটামাস্কে একটা পপ যাবে, পপটা কনফার্ম করে দিবেন, সুইচ নেটওয়ার্ক করে দেবেন, সাইনে ক্লিক করবেন, ওয়ালেটে আরেকটা সাইন যাবে, সাইনটা কনফার্ম করে দেবেন। তারপর কানেক্টেড এক্সে ক্লিক করবেন, আপনার টুইটারটা অথরাইজ করে নেবেন, জাস্ট ওয়েট। আমি কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল দেখাচ্ছি, অনেকে কিন্তু বুঝতে পারেন না কীভাবে কি, আমি কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল একদম দেখাচ্ছি, কোনো সমস্যা হওয়ার কথা না এখানে। তারপরে এই জায়গায় আপনাকে কি করতে হবে, যে কোনো কিছু দিবেন, এটা সিলেক্ট করে তারপরে আপনার যে কোনো কিছু লিখতে পারেন, বা এখানে ভালো কিছু লিখবেন গুড প্রজেক্ট সম্পর্কে, সাবমিটে ক্লিক করবেন, এই ফর্মটা কিন্তু আপনার সাবমিট হয়ে যাবে। তো এটা কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে। তারপর আমাদের telegram channel চলে আসবেন এবং এই যে কুইস্ট অপশন আছে, ছয় নম্বর কুইস্ট, এটা কিন্তু মোস্ট একটা ইম্পর্টেন্ট, এই কুইজটাও কমপ্লিট করে নেবেন, জাস্ট ওয়েট।
এই কুইজটা চলে আসবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, মেটামাস্ক সিলেক্ট করবেন, মেটামাস্কে একটা পাওয়া যাবে, পপটা কনফার্ম করে দেবেন। কন্টিনিউ ক্লিক করবেন, ওয়ালেট একটা সাইন যাবে, সাইনটা কনফার্ম করে দেবেন। আমি কিন্তু লাইভে দেখাচ্ছি, কারণ অনেকে বুঝতে পারবেন না কিভাবে কি করতে হবে। চলে আসছেন, তারপরে এই জায়গায় আপনার সোশ্যাল মিডিয়া টাস্ক কমপ্লিট করতে হবে। জাস্ট ওয়েট, এই যে সোশ্যাল মিডিয়া টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো চলে যাবেন আপনার ফার্স্ট অফ অল ভিউ টুইটারে ক্লিক করবেন, ফার্স্ট অফ অল কানেক্ট টুইটারে ক্লিক করবেন। কানেক্ট টুইটারে ক্লিক করার পর আপনার ওই টুইটারটা অথরাইজ করতে বলবে, জাস্ট অথরাইজ করে নেবেন। জাস্ট ওয়েট, টুইটার অথরাইজ করার পর এই জায়গায় আপনার টাচ দিতে পারেন, ভিউ টুইটে ক্লিক করবেন, লাইকে ক্লিক করবেন, ব্যাক চলে আসবেন, এটা কিন্তু হয়ে যাবে। তারপরে সেমস লাইক এটাতে চলে আসবেন, রিটুইটে ক্লিক করবেন, ব্যাক চলে আসবেন, এটাও হয়ে যাবে। তারপরে সেমভাবে জাস্ট এগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। আমি লাইভে দেখাচ্ছি কারণ এখানে অনেক ব্যাপার স্যাপার আছে, এখানে অনেকগুলো কুইস্ট আছে, আপনার ডেইলি আস্তে আস্তে করে সবগুলো কুইস্ট কমপ্লিট করে জাস্ট আপনার এক্সপিটা আর্ন করতে হবে। তো এখানে এক্সপি কীভাবে কী করবেন সব কিছু আমি দেখাচ্ছি, কারণ এখানে অনেক টাস্ক আছে যেগুলো আপনার কমপ্লিট করতে হবে। তারপর এই জায়গায় দেখেন এইগুলোর টাস্কও কিন্তু কমপ্লিট। এখন আপনার চেক এলিজিবিলিটিতে ক্লিক করবেন, ক্লিক করার পর এই জায়গায় আপনার এক্সপিটা আর্ন করবেন, অর্থাৎ চেক এলিজিবিলিটিতে ক্লিক করলে এই জায়গায় আপনার এক্সপি কংগ্রেচুলেশন লেখা আসবে। ক্লাইম এক্সপিতে ক্লিক করবেন, এই জায়গায় কিন্তু আপনার এক্সপিটা ক্লাইম হয়ে যাবে। তো এই জায়গায় কিন্তু অনেক টাস্ক আছে, সিম্পল এভাবে চলে যাবেন, চলে যায় কিন্তু জাস্ট এটা কিন্তু আমাদের ক্লাইম হয়ে গেছে। জাস্ট এভাবে ব্যাক চলে যাবেন, এভাবে ব্যাক গেলে আপনার হোম পেজের মতো নিয়ে যাবে। Just wait. So friends, এমন একটা ইন্টারফেস চলে আসবে যে আপনি যে কয়টা টাস্ক কমপ্লিট করছেন এখানে কিন্তু আপনার শো করবে যে আপনি কোন কোন টাস্ক কমপ্লিট করছেন বা আপনার এক্সপি কত, এখানে কিন্তু আপনার এক্সপিটা শো করবে এবং কোন কোন টাস্ক। এই জায়গায় দেখেন আপনি কিন্তু অনেকগুলো টাস্ক আছে, জাস্ট ওয়েট। সো ফ্রেন্ডস, এই জায়গায় দেখেন আপনার কিন্তু অনেকগুলো কুইস্ট আছে ডেইলি, উইকলি। এই জায়গায় জাস্ট ক্লাইমে ক্লিক করবেন, জাস্ট আমি একটা দেখাচ্ছি এভাবে, এরকম কিন্তু অনেকগুলো কুইস্ট আছে এখানে। আপনি সিম্পল কি করবেন, যে কোনো কুইস্টে চলে যাবেন। তো আমি ফার্স্টে যে কুইজটা আছে এটা দেখাচ্ছি, এক্সপ্লোর নাও ক্লিক করলাম। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস, জাস্ট ক্লাইমে ক্লিক করবো। ক্লাইমে ক্লিক করার পর এখানে ওয়েট করবো, জাস্ট ওয়েট। এভাবে জাস্ট ক্লিক করলে আপনি কিন্তু বুঝতে পারবেন। চেক এলিজিবিলিটিতে ক্লিক করবেন, ভিউ টুইতে ক্লিক করবেন, লাইকে ক্লিক করবেন, ব্যাক চলে যাবেন, এটা কিন্তু হয়ে যাবে। তারপর সেমভাবে এই যে টাস্কগুলো আছে এটা কমপ্লিট করবেন, এগুলো কমপ্লিট করবেন, সবগুলো কমপ্লিট করবেন, যেগুলো আছে আপনার যেগুলো যে কয়টা করতে পারবেন সবগুলো কমপ্লিট করবেন। কারণ এখানে কমপ্লিট করলে আপনার এক্সপি আর্ন করতে পারবেন, এক্সপি অনুযায়ী কিন্তু তারা রিওয়ার্ড হাই অ্যালোকেশন পাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে কিন্তু অলরেডি আমার টাস্ক কমপ্লিট, চেক এলিজিবিলিটিতে ক্লিক করবেন, এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর কিন্তু আপনার এক্সপিটা ক্লাইম করতে বলবে। এই জায়গাতে একশো এক্সপি ক্লাইম এক্সপিতে ক্লিক করবেন, এই জায়গায় কিন্তু আপনার এক্সপিটা ক্লাইম করতে বলবে এবং ব্যাক চলে যাবেন। ব্যাক যাওয়ার পর কিন্তু আপনার এই জায়গায় এক্সপিটা শো করবে। Just wait.
এই জায়গায় কিন্তু আপনার এক্সপিটা বাড়তে থাকবে এবং এই জায়গায় কিন্তু আরো অনেক টাস্ক আছে, এই জায়গায় এই জায়গায় কিন্তু অনেক টাস্ক আছে, সেগুলো কিন্তু আপনার কমপ্লিট করতে হবে। তো এই জায়গায় দেখেন অনেক টাস্ক আছে, এগুলো জাস্ট সিম্পল এইভাবে টুইটার লাইক রিটুইট টাস্ক আছে, এগুলা জাস্ট এগুলো সিম্পল এই ক্লাইমে ক্লিক করবেন, ক্লাইমে ক্লিক করে জাস্ট এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। একদম ইজি টাস্ক, সবগুলো জাস্ট কমপ্লিট করে নেবেন। চলে যায় পরবর্তী যে আমাদের টাস্ক আছে সেটাতে। তো এদের আরেকটা ক্যাম্পেইন লাইভ আছে গ্যালাক্সি, একদম ম্যাক্স অ্যালোকেশন পাওয়ার সম্ভাবনা থাকবে যদি আপনি সবগুলো টাস্ক কমপ্লিট করেন এবং ভালো মতো ফোকাস করেন। তো এখানে দেখতে পাচ্ছেন গ্যালাক্সিতে আপনার টাস্ক আছে, কিন্তু এটা মেবি স্টার্ট হয় নাই। এখানে জাস্ট ক্লিক করবেন, এখানে এখনো মেবি স্টার্ট হয়নি, কেউ ক্লাইম করতে পারেন না। জাস্ট লগ ইন ক্লিক করবেন, মেটামাস্ক সিলেক্ট করবেন, মেটামাস্ক সিলেক্ট করবেন, মেটামাস্কে একটা পপ আসবে, পপটা কনফার্ম করে দিবেন। এই জায়গাতে আপনার Twitter like follow retweet task task complete করে নেবেন। কমপ্লিট করার পর এই জায়গাতে আপনার ফসেট নিতে বলতেছে, তো ফসেটটা আপনার নিয়ে নেবেন। আমি তো প্রথমেই দেখাইছি টেস্টনেটে ফসেটটা কীভাবে নিতে হয়। তারপরে এই টাস্কটা কমপ্লিট করবেন। এই জায়গাতে এখনো কেউ মানে শুরু হয়নি আর আর কি ইয়েটা মানে ক্যাম্পেইনটা মেবি স্টার্ট হয়নি এখনো, ভেরিফাই স্টার্ট হয়নি। তো সিম্পল জাস্ট লাইকে ক্লিক করবেন, রিটুইটে ক্লিক করবেন, রিটুইটে ক্লিক করার পর এই জায়গায় রিটুইট করবেন, রিটুইট করার পর এই জায়গায় কিন্তু তারপরে এই জায়গায় ভিজিটে ক্লিক করতে বলবে, ভিজিট করতে বলবে, ভিজিট করবেন। ভিজিট করার পর এই জায়গায় আপনাকে কি করতে হবে, রিফ্রেশে ক্লিক করতে হবে। রিফ্রেশে ক্লিক করলে কিন্তু এটা আপনার রিফ্রেশ হয়ে যাবে। জাস্ট এই টাস্কটা হবে না, এই টাস্ক হলে এই জাস্ট পয়েন্টটা গ্র্যাব করতে হবে। এখনও কেউ স্টার্ট হয়নি মেবি, তো জাস্ট এটা করে নেবেন সিম্পল। হ্যাঁ, কেউ কমপ্লিট করতে পারেনি, এই যার জিরো পার্টিসিপেট দেখাচ্ছে, এটা হয়তো বা কোনো বাগ হতে পারে। সিম্পল এটা করে নেবেন। তারপরে টেলিগ্রামে চলে আসবেন, এখানে আরেকটা টাস্ক আছে কুইস্ট, কুইস্ট অনের কপি লিঙ্ক করবেন, চলে আসবেন যে ব্রাউজারে আপনি কাজ করতেছেন ওই ব্রাউজারে চলে আসবেন, পেস্ট করবেন। পেস্ট করার পর আপনার দেখবেন অনেকগুলো টাস্ক অনগোয়িং আছে। এই দেখেন এটা ইন্ড হয়ে গেছে, এটা ইন্ড হয়ে গেছে। এখানে কোনো টাস্ক আসলে সেই টাস্কটা কমপ্লিট করবেন। তারপরে আরেকটা আছে, সেটা সেম ভাবে সেই টুইটার লাইক ফলো টুইটার, এই টাস্ক ওনেরও সেম ভাবে জাস্ট টাস্ক ওনের লিঙ্ক কমপ্লিট করবেন, মানে কপি করবেন, সেম ব্রাউজারে পেস্ট করবেন। পেস্ট করে জাস্ট এমন একটা ইন্টারফেস আছে, লগ ইন করে নেবেন আপনার সেম ব্রাউজারে, যে ব্রাউজারে আপনি টেস্ট নেটে পারফর্ম করতেছেন সেম ব্রাউজারে চলে নেবেন, মানে কাজ করবেন এবং কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর এই জায়গায় আপনার কিন্তু সবকিছু শো করবে। এই জায়গায় কিন্তু আপনার এই জায়গায় কিন্তু আপনার শো করবে টাস্ক ওনের যে টাস্কগুলা সেগুলো কিন্তু শো করবে। এটাও কিন্তু ইন্ড, হ্যাঁ এখানে কিন্তু দেখাচ্ছেন ইন্ড এক্সপায়ার। এখানে নতুন কোনো ইভেন্ট আসলে এদের এটাও কমপ্লিট করে নেবেন। সো ভিডিওটা এ পর্যন্তই, কারণ এখানে একদম এভরিথিং দেখানো হয়েছে এ টু জেড, একদম ম্যাক্স অ্যালোকেশন পাওয়ার জন্য আপনার কি কি করতে হবে, ম্যাক্স অ্যালোকেশন। হ্যাঁ, সো এই জায়গায় কিন্তু আমি এভরিথিং কিন্তু দেখাই দিয়েছি। So free project, zero investment, তো সবাই জয়েন করে নেবেন। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ একদম ম্যাক্স অ্যালোকেশন, এইগুলো টাস্ক কমপ্লিট করলে এদের যে হাইয়েস্ট অ্যালোকেশন পাওয়ার সম্ভাবনা থাকবে যদি ফোকাস করে কাজ করেন, একদম হাইয়েস্ট অ্যালোকেশন পাবেন। সো কেউ মিস করবে না, সবাই জয়েন করে নেন। আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।